নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে মনটা একটু খারাপ। বেশ কয়েকদিন ধরে চলছিল সরস্বতী পুজো, তো আজকে বিসর্জন হয়ে যাবে। কয়েকদিনের আনন্দ, কয়েকদিনের বেশ মজা শেষ হয়ে এবার আবার একঘেয়েমি জীবনে আমরা ফিরে যাব। কদিন ধরে তো পড়ানোর ছুটি, তাই সকালবেলা যেতে পারছি জোগাড় করতে। দুপুরে পড়ানোটা পড়াচ্ছিলাম, তো আজ সে পড়ানোটাও নেই। তো এখন জোগাড় করতে যাব, মায়ের পুজো হবে, সুতো কাটা হয়ে যাবে। আমার সঙ্গে থাকো, সবটা তোমাদের সাথে শেয়ার করব। রাত্রে আবার হবে খিচুড়ি আর মায়ের বিসর্জন, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা পুরোটা আমার সঙ্গে থাকবে, ভিডিওটা কন্টিনিউ করবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন যাওয়া যাক।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি কাল ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ধুনো জ্বল, সরে এসো, সরে এসো, সরে এসো, জ্বলছে ওটা, সরে এসো তুমি, জ্বলছে।
এতে গন্ধ সূর্যাতরুষ গঙ্গনমতে নমঃ।
ঘরে তাহলে তাড়াতাড়ি রান্না হবে, গ্যাসে যখন গ্যাসে হবে তো রান্না বলছে, গ্যাসে হলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এতে গন্ধ পুষ্পাদি পরিপূর্ণ সূর্যাদি নবগ্রহায় নমঃ। পুষ্পে নমঃ। অর্ঘ্যং গঙ্গনমতে হস্তমিনাথ গঙ্গনমতে নমঃ।
দেখি একবার, একবার হাঁস ফোকলা দাঁতে, দেখি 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 মুখটা।
গঙ্গনমতে নমঃ। ফলমূলং তাম্বুলং গঙ্গনমতে ওম গঙ্গনমতে নমঃ।
আবার আজকে লাগিয়েছিস ওইসব সকালবেলায়, কেন লাগাচ্ছিস ওসব?
ধূপ দীপম কাবেরস গঙ্গনমতে নমঃ।
নীলমণি দিদি,
দেবা সমদান সমদানায় ওম শিবায় নমঃ। ওম কালাপ্রভং বিন্দবাসং বন্যশ্রীং সিংহস্কন্ধাদিরং নানা অলঙ্কার ভূষিতং শঙ্খ শঙ্খ সমাধিতদামিতাম ত্রিনেত্রাম
নিয়ে যাবো এখন, নিয়ে যাবো। না না, থাক না, কেউ নেবে না। ওটা কয়
টবের গুলো তোমাদের?
মাটির টবের গুলো, মাটির টবের গুলো আমার, আমার।
হ্যাঁ, এগুলো আমাদের।
চলো নিচে।
পুজো আজা কমপ্লিট হয়ে গেছে, এরপর তো প্রসাদ দেওয়ার পালা। সব মেখে দেওয়া হয়ে গেছে ভোগ, চিড়ে ভোগ এরা প্যাকেট করছে। চিড়ে ভোগ বাড়িতে কয়েকজন দিতে গেছে, আর এখানে চলছে খিচুড়ির তোড়জোড়। সমস্ত কিছু সবজি নিয়ে আসা হচ্ছে আর কাটাকুটি শুরু হয়ে গেছে, আর ওদিকে রান্নাও প্রায় শুরু হয়ে গেছে। মুগের ডালের খিচুড়ি হচ্ছে, রান্না হচ্ছে। বেশ কয়েকটা খেলা হয়েছিল, তো সেই খেলাগুলোরই প্রাইজ বিতরণই শুরু হবে, তারই তোড়জোড় চলছে। আর সবাইকে হেঁকে ডাকা হচ্ছে যাতে সবাই জড়ো হয় এবং প্রাইজগুলো দেওয়া যায়।
তা হাত দিয়ে নিয়ে চলে যাবে।
হ্যাঁ রে, ওইটাই তুলেছে।
এ এসো গো সবাই, পুরস্কার দেবো যে, ঘরে থাকলে পুরস্কারগুলো আর দেবো না, কিন্তু আমরা নিয়ে নেবো।
হ্যাঁ।
প্যাক আছে। এ তো মিমিকে বললি তো। এ তো বলছে চা প্রচুর আছে।
এই চায়
আবৃত্তি হলো একটা বাটি থেকে গুলি তুলে ফার্স্ট হচ্ছে নমিতা প্রামাণিক,
নমিতা প্রামাণিক,
জলের ভান্ডার দিচ্ছে
হাততালি দাও। এই তো না ধরবে তো।
মাথায় মাথায়।
সেকেন্ড পূজা দে,
সেকেন্ড পূজা দে, হাততালি দাও।
থার্ড মনিকা আদক।
থার্ড মনিকা আদক, হাততালি দাও।
আচ্ছা, মিউজিক্যাল।
বেশ অনেকটা রাত হয়ে গেছে, তাই খেতে বসিয়ে দিয়েছে মুগের ডালের খিচুড়ি, নিরামিষ আলুর দম, চাটনি আর পাঁপড়। খাওয়া দাওয়া করার পর ঠাকুর বরণ হচ্ছে, এবার মায়ের বিসর্জনের পালা। ও ভুলে গেছে, ওই জন্য ঘুরিয়ে দিচ্ছে একবার।
ও চলে গেছে ঠাকুর ফেলার ভয়ে।
ঘুমে পড়েছে যে,
এই তো এসে গেছে মনশ্রী। চলে গেছিলে?
আবার নেমে পড়ো মাঠে।
এসে গেছে। এই পাঁচটা না সাতটা, এখন কটা? এই পাঁচ চলে গেছে, আমি বেঁচে গেছি। আমার এই ওটা ভালো দিচ্ছে।
হ্যাঁ ও ভালো দিচ্ছে কিন্তু উ করে দিয়ে এ গুড়গুড়ি ভালো করে উ করে। তো বন্ধুরা ওখান থেকে তো চলে এসেছি, অনেকটা রাত্রির হয়ে গেছে। সেইমাত্র বরণ হলো যখন তখনই এগারোটা বাজে, আর এখন প্রায় সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। কাল থেকে তো এবার পড়াতে যেতে হবে, আর আসার সমস্যা ওখান থেকে আমাদের বাড়িতে। তো কাকার মেয়েটা এলো আর আমি এলাম, নাহলে কাউকে বলতে হতো যে দিয়ে আসার জন্য। এবার ধরো ওরা গোছাবে, অত কিছু সামগ্রী রয়েছে, অত লোক খেয়ে যে টেবিলপত্র গোছানো, খাবার দাবারের জায়গাগুলো পরিষ্কার করা, অনেক খিচুড়ি আছে আজার করা, তো অনেক কিছু কাজ আছে। প্রায় এগারোটা সাড়ে এগারোটা সরি বারোটা প্রায় বেজে যাবে। তো ওই জন্যে চলে এলাম, আর তোমাদের ঘাট পর্যন্ত দেখাতে যেতে পারিনি। তো এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, বোরোলিন মেখে নিয়েছি, রেডি একদম শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পর-, পরের বছরে সরস্বতী পুজোর জন্য অপেক্ষা করো। টাটা বন্ধুরা, শুভরাত্রি।